ফের মধ্যবিত্তদের জন্য এবার সুখবর, এক ধাক্কায় 65,000-এর নিচে নামলো সোনার দাম। একদিনে 5,000 টাকা কমলো সোনা ও রূপোর দাম। তো বন্ধুরা, আজকে আমরা এই মুহূর্তে দেখে নেব কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় সোনার দাম কী রয়েছে। তো সেই সঙ্গে দেখে নেব রূপোর দামও কী চলছে। বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। তা চলুন দেখে নিই। অবশেষে স্বর্ণপ্রেমীদের জন্য সুখবর, আবারও কমলো সোনার দাম। 70,000-এর নিচে নেমে গিয়েছে হলুদ ধাতুর দাম। এক ধাক্কায় 5,000 টাকা দাম কমেছে। সোনা বা রূপো কেনার পরিকল্পনা থাকলে আর দেরি করবেন না। বুধবার 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম যাচ্ছে 6,389 টাকা। সেই নিরিখে 10 গ্রাম সোনার দর রয়েছে 63,890 টাকা। 100 গ্রাম সোনার দাম পড়বে 6,38,900 টাকা। গতকালকের তুলনায় 100 টাকা দাম কমেছে আজ। আজ 24 ক্যারেট সোনার 1 গ্রামের দাম রয়েছে 6,970 টাকা, যা 10 গ্রামের দাম চলছে 69,700 টাকা। অর্থাৎ 100 গ্রাম সোনার দাম পড়বে 6,97,000 টাকা। এদিকে 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম দাঁড়িয়েছে 5,227, যা 10 গ্রামের দাম চলছে 52,270। 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম পড়বে 5,22,700 টাকা। গতকালকের চেয়ে 1,000 টাকা কমেছে 18 ক্যারেটের সোনার দাম। দামও কমেছে রূপোরও। 1 গ্রাম রূপোর দাম যাচ্ছে 8,220 টাকা, অর্থাৎ একদিনে 510 টাকা কমে গিয়েছে রূপোর দাম। 1 কেজির রূপোর দাম আজ রয়েছে 82,400 টাকা। গতকালকের চেয়ে 5,100 টাকা দাম কমেছে রূপোর। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।